Hello friends, welcome my channel khai khai dot com two three four. আজকে ঈদের পরের দিন, আমার <clears throat> প্রায় দীর্ঘ এক মাস যাবৎ ডায়েটে ছিলাম, তো ডায়েটে আমি কোনো ভাত খাইনি। তো আজকে এই যে দেখতেছেন ব্ল্যাক রাইস, এটা ভিয়েতনামে হয়। এটা অনলাইন থেকে একটা একটা পেজ থেকে নিয়েছি, মুজিবুর রহমান স্যারের পেজ হাউস অফ হারমোনি, ওই পেজ থেকে নেয়া। এই যে ব্ল্যাক রাইস, এটা মূলত আমাদের দেশে খুব চাষ হয় না, এটা ভিয়েতনামে চাষ হয়, ভিয়েতনাম, থাইল্যান্ড এই সমস্ত দেশে চাষ হয়। এই যে দেখুন, এটা ব্ল্যাক রাইস, সাথে আছে বিফ, আছে আপনার মাছ, মাছে সজনে ডাঁটা দিয়ে মাছ। তো প্রথমেই সরি চিকেন দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। প্রায় এক মাস পর ভাত খাচ্ছি, আজকে ফার্স্ট, এই জন্য বিসমিল্লাহ। এটা মূলত অর্গানিক রাইস। এই ভাতটা সবাই খেতে পারবে না, কারণ এটা খুব টেস্টি এরকম কোনো কিছু না, কেমন একটা ছাবা ছাবা মনে হয়। তো অন্যরকম একটা video ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সাথেই থাকুন।